ঢেউ লাগাইয়া
এই যে ভাই আমার টিম যাইতাছে ভিডিও বানাবে।
যাইবা মারিয়া।
এই যে টিমের দৃশ্য, আমার টিমের একজন সিনেমা রাখে কি
এই আমি সাইকেল চালাতে পারি না, দেখিতে পারি নাকি? আমি ট্রেনিং দিয়ে এই তো সাইকেল চালাতে গেলে আমি পড়িয়া যাবো।
সাইকেল চালাইতে গিয়ে পারে কি পারে না তার একটা ই করতেছে, সামনে যাইতেছে আমরা ভিডিও বানানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, মাজা মহিলাদের মতো খালি ঘুরাইতেছে, তার মানে বোঝা গেল পারে, শয়তানি চুদাইতেছে। হ্যাঁ ওকে, সুন্দর। দেখছেন কত সুন্দর করে সাইকেল চালাতে পারে। এই যদি মানুষ শোনে যে বাঙালি সাইকেল চালাতে পারে না, C C C C C, এই লজ্জায় মুখ রাখে কোথায়। আবার ট্রেনিং শুরু হচ্ছে, হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ গেল গেল, হ্যাঁ আছে আছে, ঠিক আছে, সুন্দর। হ্যাঁ সামনে গাড়ি আছে কিন্তু, সামনে গাড়ি আছে, উল্টে পড়ে গেলে কিন্তু সব শেষ। হ্যাঁ আবার ওই কুত্তার লগে লাগাই দিয়েন না। এই যে আমার টিমের সব সদস্য যাইতাছি ভিডিও বানানোর জন্য। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়াই আছে আমাদের কাজ, অনেক চেষ্টায় আছি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের পেজটি ফলো করেন। টি এম Tuhin Molla, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ঠিক আছে একান্ত প্রয়োজন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।